Forty thousand, Tamim Iqbal. Tamim Iqbal passes.
Lanka Premier League বা এলপিএল এ দল পেলেন না বাংলাদেশি ওপেনার তামিম ইকবাল। নিলামে তার মূল্য ছিল চল্লিশ হাজার মার্কিন ডলার। তবে এই বাহাতি ওপেনারকে দলে নিতে আগ্রহ প্রকাশ করেনি কোনো দল। সেই সাথে অবিকৃত আছেন আরেক বাংলাদেশি পেসার শরিফুল ইসলাম। ত্রিশ হাজার ডলার ভিত্তিমূল্যে এই বাহাতি বোলারকেও দলে নেয়নি কেউই।
Then number one, two, three, Shoriful Islam passes.
এর আগে অবিকৃত ছিলেন জাতীয় দলের আরেক ওপেনার লিটন কুমার দাসও। মাত্র ত্রিশ হাজার ডলার ড্রাফট মূল্য থাকলেও বাংলাদেশি এই ওপেনারকে কিনতে আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি, ফলে অবিকৃতই থাকতে হলো লিটনকে। এর আগে দু হাজার তেইশ এলপিএল এ গল টাইটান্সের হয়ে খেলেছিলেন তিনি। সেই দলে ছিল আরও দুই বাংলাদেশি সাকিব আল হাসান এবং মোহাম্মদ মিঠুন। তিন ম্যাচে মাত্র চৌত্রিশ রান করেছিলেন লিটন কুমার দাস। লিটনের পাশাপাশি বাংলাদেশের জাতীয় দলের উইকেট কিপার মুশফিকুর রহিমও ছিলেন আনসোল্ড। পঞ্চাশ হাজার ডলার ভিত্তিমূল্যে এই ব্যাটারকেও কিনতে আগ্রহ দেখায়নি কোনো দল।
Mushfiqur Rahim passes.
গত আসরে দারুণ পারফরমেন্সের পরও অবিকৃত রয়েছেন আরেক বাংলাদেশি ব্যাটার তাওহিদ হৃদয়। চল্লিশ হাজার ডলার ভিত্তিমূল্য থাকলেও তাকে কেনেনি কোনো দল।
Towhid Hridoy passes.
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
জাফনা কিংসের হয়ে ছয় ম্যাচ খেলে আটত্রিশের বেশি গড়ে করেছিলেন একশো পঞ্চান্ন রান। অভিষেক ম্যাচেই খেলেছিলেন চুয়ান্ন রানের ইনিংস, পেয়েছিলেন লঙ্কানদের ভালোবাসা। দল পায়নি বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে অকশনে দল পেয়েছেন বাংলাদেশি পেস বোলিং ইউনিটের অন্যতম বোলার তাসকিন আহমেদ। পঞ্চাশ হাজার ডলার ভিত্তিমূল্যেই তাকে দলে ভেড়ায় কলম্বো স্ট্রাইকার্স।
Taskin Ahmed, congratulations.
একুশ মে মঙ্গলবার শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হয় লঙ্কা প্রিমিয়ার লিগের অকশন। সেখানে নাম দেন মুশফিকুর রহিম, লিটন দাস, তামিম ইকবাল, নাজমুল হোসেন শান্ত, তাসকিন আহমেদ সহ চব্বিশ ক্রিকেটার। এর আগে আইকন প্লেয়ার হিসেবে বাংলাদেশি ফাস্ট বোলার মুস্তাফিজুর রহমানকে নিজেদের দলে ভিড়িয়েছিল ডাম্বুলা থান্ডার্স। নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে কাটার মাস্টারকে নেয়ার কথা জানিয়েছিল দলটি। Adib Ashraf, Cricfrenzy.